মেলাতে আকর্ষণের জিনিস এখানে রয়েছে। মেলাটি লেগেছে আশুলিয়া জিরাবোর এলাকায়। এখানে বিভিন্ন বয়সের লোকজন মেলাতে আসছে, তাদের পছন্দ জিনিসগুলো কিনতে দেখা যাচ্ছে। এখানে হরেক রকমের খাবার রয়েছে। আশপাশে এখানে বিভিন্ন রকমের দোকানপাট বসেছে, তাদের পছন্দের ভিতর বিভিন্ন খাবার
মেলাতে
এই যে কি কিনছে
রয়েছে।
মেলাতে কেমন আছেন?
দেহ, কি কিনছে ওটা?
মেলাতে আসে কেমন লাগছে আপনার?
আর যেটা কিনছে ওইটা দেখেন না।
তো কি কিনছেন আপনি? দেখি চামচটা মূল্য কত? ও আচ্ছা, ভালো হচ্ছে আপনার। ঠিক আছে,
এখানে বেলুন সহ বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা রয়েছে।
এই যে।
পাশাপাশি এখানে ঝালমুড়ি সহ বিভিন্ন রকম খেলনার পুতুল, খাবার, এখানে টাটকা রকম ভাজা সহ বিভিন্ন রকম আচার পাওয়া যায়। দোকানদাররা বলছে যে এখানে প্রচুর পরিমাণ ক্রয় বিক্রয় হচ্ছে। সাধারণত বন্ধ দিনে কাস্টমারের চাহিদা বেশি দেখা যায় এই মেলাটিতে। মেলাটিতে আসা খুব সহজ। জিরাবো স্ট্যান্ড থেকে অল্প একটু ভেতরেই এই মেলাটি অবস্থান। লোকের সমাগম মেলাতে দেখা যাচ্ছে। বিভিন্ন রকম বার্গার সহ বিভিন্ন খাবার এখানে দেখতে পাচ্ছে।